আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় চিংড়ি মাছ জুগিনি আলু দিয়ে মজাদার একটা তরকারি। সো তরকারিটা দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। সো আবারও চলে আসলাম, আমি আপনাদেরকে ছাড়া থাকতেই পারি না। সো আপনাদের জন্য আবারও এই জন্য চলে আসলাম রান্না নিয়ে। সো আজকে আপনাদেরকে দেখাবো একটা জুগিনি আলু চিংড়ি মাছ দিয়ে একটা মজাদার একটা তরকারি করে দেখাবো আমাদের গ্রামের মতো করে। সো আমি চলে যাচ্ছি চুলোতে, বাকিটা চুলোয় দেখাবো। চলে আসলাম চুলোতে। সো এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি এখানে তেল সামান্য, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সুন্দরভাবে এখন এটাকে আমি একটু ভেজে নেবো পেঁয়াজটাকে এভাবে। পেঁয়াজটা দেখতে দেখতে একটু ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, একটু হলুদ পাউডার, মরিচ পাউডার, সাথে দিয়ে দিচ্ছি একটু পানি। এটাকে এখন আমি সুন্দরভাবে একটু কষায় নেব এভাবে। সো মশলাটাকে আমি দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে একটু কষায় নিলাম, একটু তেলের উপরে উঠে গেছে। আর কালারটা কিন্তু হলুদ কালার সুন্দর, আর কারণ আমি এখানে একটু মরিচ পাউডার দেবো লালটা, এটাতে একটু কালারটা আর একটু লাল আসবে, সেজন্য একটু লাল মরিচটা দিলাম একটু। সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব আর আবার ভালো করে একটু কষায় নেবো মশলার সাথে। চিংড়ি মাছের সাথে আমি একটু আলু দিয়ে দেবো, কারণ আলুটা একটু সময় লাগে একটু সেদ্ধ হতে এখানকার। তো আর চিংড়ি মাছটা কিন্তু ভাজা তেমন একটা লাগে না, সেজন্য করে আলুটা আমি সাথেই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু কষায় নেব। এখানে আমি আবার একটু সামান্য পানি দেবো এটা কষানোর জন্য। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেবো এভাবে, নিয়ে একটু 2 মিনিট ঢাকনা দিয়ে একটু এটাকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে সুন্দরভাবে একটু আমি আলু আর চিংড়ি মাছটাকে কষে নিলাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারও আসছে এখানে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জুগিনিটা। সো আপনারা চাইলে এটা কিন্তু বসা রান্না করতে পারেন, সব কিছু দিয়ে একসাথে মাখে, ওটাও কিন্তু খুবই ভালো হয় স্বাদ। সো আজকে হঠাৎ করে আমার মনে হলো যে একটু কষায় আমি সময় পার করি, তো এর জন্য করে আমি কষায় এটা নিচ্ছি। এখন সুন্দরভাবে এটাকে এভাবে একটু মিশিয়ে নিতে হবে আলু চিংড়ি মাছের সাথে, দেখতেই পাচ্ছেন। এই তরকারিটার কালারও যেমন সুন্দর হয়, খেতেও তেমন স্বাদ হয় এটা। এইভাবে যখন আপনারা রান্না করবেন তখন দেখবেন যে খুবই মজাদার, এটার সাথে আর কোনো অন্য তরকারি লাগবে না। সো একটা তরকারি দিয়ে আপনারা 2 প্লেট ভাত খেতে পারবেন। আমি এটাকে মিশিয়ে নিলাম, এখন একটু ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করে নেব। সো ঢাকনাটা তুলে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন এখান থেকে একটু কিন্তু পানি বের হচ্ছে, এক্সট্রা পানি দেওয়া লাগতেছে না। আপনারা জানেন জুগিনি, তারপরে আপনার হলো কার লাউ, বাংলাদেশে আরও কিছু কিছু সবজি আছে, সেখান থেকে কিন্তু সেগুলো সবজি রান্না করতে গেলে কিন্তু পানি বের হয়। সেখানেও কিন্তু তাই হচ্ছে, তেমন একটা ঝোল দেওয়া লাগেনি। আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো, টমেটোটা দিলাম, দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ একটু রান্না করে নেবো আমি এটাকে, তাহলে আমার রান্না হয়ে যাবে। কারণ জুগিনি রান্নার জন্য তেমন একটা সময় লাগে না।
সো দেখতে দেখতে হয়ে গেল আমার খুব মজাদার একটা তরকারি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে, স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।